8 বছর 9 মাস বেনজির SSC র পরীক্ষা হলো স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা। লক্ষ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিলেন, তাদের মধ্যে কেউ স্বামী, কেউ মা, কেউ অন্তঃসত্ত্বা, কেউ আবার দেখতে পান না। সবার চোখে শিক্ষক হওয়ার স্বপ্ন। এদিন পরীক্ষা দিলেন তারা সবাই।
এই সংসারটা আর মনে হয় করতে পারছি না। বউ তো বলছে তা থাকবো না, চাকরি নেই তোমার, তোমার সঙ্গে আর কি জন্য থাকবো।
পরীক্ষা ভালোই হয়েছে মোটামুটি, এতে অনেক বেকার ছিল তো চাকরি পাবে।
পরীক্ষা কেমন হলো?
রেজাল্ট বেরোলে বোঝা যাবে।
প্রশ্ন নিয়ে কোনো অভিযোগ?
না।
তুহিনা পারভিন মণ্ডল দেখতে পান না। দক্ষিণ 24 পরগনার ক্যানিং স্কুলে বাংলা পড়াতেন। আদালতের নির্দেশে চাকরি গিয়েছে। ফের শিক্ষিকা হওয়ার স্বপ্ন দেখছেন দৃষ্টিহীন তুহিনা।
এসেছি পরীক্ষা দিতে মনের সাহস নিয়ে, জানি না কি হবে, তবে চেষ্টা করব আপ্রাণ।
কারো বয়স 2.5 মাস, কারো বছর দেড়েক। এই শিশুরাও SSC র শিক্ষকের চাকরির পরীক্ষার সঙ্গে যেন জড়িয়ে গিয়েছে, কারণ তাদের মায়েরা পরীক্ষার্থী। ঘন্টা দেড়েকের পরীক্ষা, মাকে ছাড়া থাকা কঠিন, তাই মায়ের সঙ্গে পরীক্ষা কেন্দ্রে বাচ্চারাও। কিন্তু পরীক্ষা কেন্দ্রে তো ঢুকতে দেওয়া হবে না, বাইরে রোদ, বাচ্চারা থাকবে কোথায়? এই ভেবে হুগলির চুঁচুড়ায় জেলা পরিদর্শকের অফিসে বাচ্চাদের থাকার ব্যবস্থা করা হয়।
খুব সুন্দর। এই যে গরমে যে 2.5 মাসের বাচ্চা গাড়ির মধ্যে বসে আছে, বাইরে ধুলো বালি, সেই জায়গায় তো সুন্দর পরিবেশ অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল স্যাররা সব, মানে যেখানে যাওয়ার ছিল, হ্যাঁ, সরকারি আধিকারিকরা সব ডেকে নিয়ে এসে আমাদেরকে এখানে অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল।
হুগলি উইমেন্স কলেজ এবং Hooghly engineering and technology college, এখানে রবিবার যারা পরীক্ষা দেন তাদের মধ্যে 6 জনের বাচ্চাকে রাখা হয় পাশের ডিআই অফিসে। বাচ্চাদের দেখাশোনার জন্য ছিলেন একজন আশাকর্মী।
যেহেতু গরম আছে সেই জন্য ওনাদেরকে বাচ্চারাও মানে একদম ছোট ছোট বাচ্চা আছে, 2 মাসের বাচ্চা প্লাস 2 বছরের বাচ্চা, তো তাদের দিকে তাকিয়ে মানবিক দিক থেকেই এটাকে ওনাদেরকে ভেতরে নিয়ে এসে বসালাম।
মুর্শিদাবাদের ভরতপুরের রাজশ্রী দত্ত, তিনি অন্তঃসত্ত্বা। রবিবার কান্দির রাজ কলেজে SSC র পরীক্ষা দিতে আসেন। ভুল admit card আনায় পরীক্ষা কেন্দ্রে ঢুকতে সমস্যায় পড়েন। পুলিশের সহযোগিতায় সঠিক admit card নিয়ে পরীক্ষা দেন অন্তঃসত্ত্বা রাজশ্রী।
আমার অ্যাডমিট কার্ড দুটো, মানে আমি 7 তারিখেও পরীক্ষা দেবো, 14 তারিখেও পরীক্ষা দেবো। আমি ভুল করে 14 তারিখটা নিয়ে চলে এসেছি।
তারপর পুলিশ কতটা সহযোগিতা করলো?
সব রকমভাবে ওনারা admit card নিয়ে গেলেন এবং আমাকে পৌঁছে অব্দি দিচ্ছে।
বীরভূমে পরীক্ষা দিতে আসার পথে বাইক থেকে পড়ে আহত হন এক পরীক্ষার্থী। আহতকে সিউড়ি হাসপাতালে নিয়ে যায় পুলিশ। চিকিৎসার পর তাকে পৌঁছে দেন সিউড়ির চন্দ্রগতি স্কুলের পরীক্ষা কেন্দ্রে।
রাজ্য জুড়ে বেনজির ব্যবস্থা, এসএসসির পরীক্ষা মিটেছে নির্বিঘ্নেই।
পরীক্ষা ভালোই হয়েছে মোটামুটি, এতে অনেক বেকার ছিল তো চাকরি পাবে।
পরীক্ষা কেমন হলো?
রেজাল্ট বেরোলে বোঝা যাবে।
প্রশ্ন নিয়ে কোনো অভিযোগ
না।
নিজের সংসারটা আর মনে হয় করতে পারছি না। বউ তো বলছে তা থাকবো না, চাকরি নেই তোমার, তোমার সঙ্গে কি জন্য থাকবো।
News 18 Bangla.